মা তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, আমি একজন জিন।
হঠাৎই আপনার মোবাইলে ফোন আসলো, মা আমি জিন বলছি, আর আপনার কোনো কষ্ট থাকবে না, আপনার কোনো দুঃখ থাকবে না। হয়তো আল্লাহ আপনার ডাক কবুল করেছেন। আপনার জন্য 7 ব্যাগ স্বর্ণালঙ্কার প্রস্তুত হয়েছে, এটি আপনাকে নিতে হবে। আমি যা যা বলবো ঠিক তাই তাই করবেন, তবে হ্যাঁ, অন্য কাউকে বলা যাবে না। আর যদি বলেন আপনার ছেলে বিদেশে থাকে, তো তার মরা মুখ দেখবেন। দর্শক, আজকে তুলে ধরবো একজন ভুক্তভোগীর কথা, যিনি জিনের প্রতারণায় প্রতারিত হয়ে নিঃস্ব হয়েছেন। আজকের এই ভিডিওটি এজন্য তুলে ধরবো যেন অন্যরাও সচেতন হতে পারেন।
বোনের গলার চেন আইন আমি বিক্রি করে টাকা দিলাম। আর এই গহনাগুলি যে আমি বানাইছি, আমি 5 কিলো হাঁটেছি বাবা, 5 কিলো হেঁটে হেঁটে আমি মহিলাদের কোরআন পড়ানো শিখাইছি। এত কষ্টের জিনিস আমার। তারপরে দিলাম, দেওয়ার পরে এখন বলতেছে যে তুমি যে 7টা ড্যাগ পাবা, ওই ড্যাগগুলো তো তোমার ঢাকনা নাই, ঢাকনা ছাড়া তো আনা যাবে না। ওই ঢাকনা বানাইতে হইলে 3 ভরি স্বর্ণ লাগবে, 3 ভরি স্বর্ণ হইলে ওই ঢাকনা বানানো যাবে। তাইলে খোয়াজ খিজির ওই ঢাকনা না থাকলে খোয়াজ খিজির ওর পার চড়ে বসবে। আবার পানির ভিতর কেমন যেন কান্নাকাটি শোনা যায় বাচ্চাদের, কিসের শব্দ? বলতেছে টাকা তোমার জন্য কাঁদতেছে। আবার বলতেছে যে পানির ভিতর খলবল খলবল করে, এটা কিসের শব্দ? এটা তোমার জন্য টাকা আসতেছে, সোনা গয়না আসতেছে, এটা তোমার ওই জায়গা পরিবর্তন করতেছে, তোমার কাছে যাইতেছে। এই আবল তাবল আমার শুনতে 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 কেমন যেন আমি কারোর সাথে কিছু বলতে, আর যদি এগুলো তুমি কোনো জায়গা বলো, কারো কাছে বলো, তাইলে তোমার ছেলে মরা লাশ আসবে। তুমি কি এত কাজ করছো, এত আল্লাহ পছন্দ দিও, আল্লাহ তোমার ফাতেমার লাইনে তোমারে দাঁড়া করাবে, ফাতেমার সাথে তোমার হাসন হাসর হবে, তোমার কোন কাজটা যেন আল্লাহ এত পছন্দ করছে। মা তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, আমি একজন জিন, আমার কথা মা বিশ্বাস করো, আমাদের কোনো সন্তান আদি নাই, তুমি আমার মেয়ে, তুমি আমার সন্তান, আমি যা বলি শোনো। মা 2 বছর আগে একবার তোমারে ফোন দিছিলাম, তোমার ওটা মনে আছে? হ্যাঁ মনে আছে। এইসব বলার পরে অনেকক্ষণ কথা বলার পরে আমি বাড়ি গেলাম। বাড়ি যাওয়ার পরে 2 দিন আর ফোন দেয়। 2 দিন পরে ফজরের নামাজের আজানের সময় আমারে তাহাজ্জুদ নামাজে ফোন দিছে। ফোন দিয়ে বললো যে তাহাজ্জুদ নামাজ পড়ো মা, তোমার জন্য সম্পদ আল্লাহর তরফ থেকে আইছে, কোরআনে পাওয়া গেছে, এই সম্পদটা তোমার, এই সম্পদ তুমি ছাড়া কেউ পাবে না। 7টা ডেক, হ্যাঁ, তারপরে ফজরের নামাজ পড়লাম, কোরআন তেলাওয়াত করলাম। করার পরে বললো যে মা তিনবার তুমি সূরা ইখলাস করে একটা কাঁচের গ্লাসে ফু দাও। ফু দেওয়ার পরে বললো যে সোনা রূপার পানিটা ওই পানিতে দাও, সোনা রূপা ওই পানিতে দিয়া ধো। আমি বললাম যে আমার কাছে তো রূপা নাই, আমার নাকের স্বর্ণ আছে। বললো যে নাকের স্বর্ণ তো হবে না, তোমার কানের স্বর্ণটা দাও। কানের স্বর্ণটা তো দেওয়া যাবে না, ওটা তো হিন্দু লোকে বানাইছে। তা আমি ভাবলাম যে উনি তো সবই জানে, ওটা হিন্দু লোকে বানাইছে, ওটা তো দেওয়া যাবে না। মা তারপরও দেওয়া। দেওয়ার পরে বললো যে মা ওই কানের দুলটা উঠাই এখন তুমি বিক্রি করতে যাও, ওই কানের দুলটা তুমি বিক্রি করবা, বিক্রি করার পরে তুমি বাড়ি এসে দেখবা তোমার ওই কানের দুলটা ওই পানিতেই আছে, কানের দুলটা তোমার পানিতেই আছে। এই কথা কওয়ার পরে আমি বিক্রি করলাম। বিক্রি করে বললো যে এই নাম্বারে টাকাটা পাঠিয়ে দাও, দিলে আর বাকি টাকা দিয়ে তুমি একটা 1.5 কেজি ভাত আটা একটা পাতিল কিনবা, একটা গামছা কিনবা, গামছা দিয়া ওই পাতিলটার মুখ বাঁধা এমন নির্জন জায়গায় থুবা কেউ যাতে না দেখে, বুঝলে তুমি মাগরিব নামাজের পরে দেখবা ওটা ভর্তি তোমার স্বর্ণ। তারপরে এইভাবে কথা বলতেছে বলতেছে, এখন আমি আর দেখি না। আবার বলতেছে টাকার জন্য, আবার আপনার আবার গলার চেন বিক্রি করে দিলাম। এইভাবে দিতে দিতে এখন আর আমার কাছে টাকা পয়সা কিছু নাই। আমি এখন পাগলের মতন করতেছি। আর আমারে ঘন্টার পর ঘন্টা খালি ফোন দিয়া মা আলহামদুলিল্লাহ বলো, মা সুবহানাল্লাহ বলো, মা আজকেই পাবা, আজকেই বেশি রাত তোমার 7টা ড্যাগ তোমার জন্য আসবে, এটা আল্লাহর তরফ থেকে আসছে, এটা কোরআনের থেকে আসছে, এগুলো সব তোমার। এটা আমি আবার আমার ভাইস্তে 25 পাখি জমি ছিল আমার ভাইয়ের, আমি ওই গল্পটা করছিলাম যে আমি তো জানছি জিনেরা কোনো টাকা নেয় না, তাহলে আমার ভাইয়ের কাছ থেকে এতগুলো টাকা নিল কেন? তো আমার ভাই এখন পথের ফকির, তো বলতেছে যে ওই তোমার ভাইয়েরা যে 7টা ড্যাগ দেওয়ার কথা ছিল, ওই 7টা ড্যাগ হলো তোমার বরাতে আছে, ওই 7টা ড্যাগ তুমি পাবা। তারপরে এইভাবে দীর্ঘ 13-14 দিন ধরে ফোন দিতে দিতে এখন আর আমি আর কি করব, এখন আমার বোনের গলার চেন আইনে আমি বিক্রি করে টাকা দিলাম। আর এই গহনাগুলি যে আমি বানাইছি, আমি 5 কিলো হাঁটেছি বাবা, 5 কিলো হেঁটে হেঁটে আমি মহিলাদের কোরআন পড়ানো শিখাইছি, এত কষ্টের জিনিস আমার। তারপরে দিলাম, দেওয়ার পরে এখন বলতেছে যে তুমি যে 7টা ড্যাগ পাবা, ওই ড্যাগগুলো তো তোমার ঢাকনা নাই, ঢাকনা ছাড়া তো আনা যাবে না। ওই ঢাকনা বানাইতে হইলে 3 ভরি স্বর্ণ লাগবে, 3 ভরি স্বর্ণ হইলে ওই ঢাকনা বানানো যাবে। তাইলে খোয়াজ খিজির ওই ঢাকনা না থাকলে খোয়াজ খিজির ওর পার চড়ে বসবে। আবার পানির ভিতর কেমন যেন কান্নাকাটি শোনা যায় বাচ্চাদের, কিসের শব্দ? বলতেছে যে টাকা তোমার জন্য কানতেছে। আবার বলতেছে যে পানির ভিতর খলবল খলবল করে, এটা কিসের শব্দ? এটা তোমার জন্য টাকা আসতেছে, সোনা গয়না আসতেছে, এটা তোমার ওই জায়গা পরিবর্তন করতেছে, তোমার কাছে যাইতেছে। এই আবল তাবল আমার শুনতে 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 কেমন যেন আমি কারোর সাথে কিছু বলতে, আর যদি এগুলো তুমি কোনো জায়গা বলো, কারো কাছে বলো, তাইলে তোমার ছেলে মরা লাশ আসবে, 1 ঘন্টার ভিতর তোমার সামনে তোমার ছেলের মরা লাশ আসবে। এই ভয়াবহ ভয় দেখায় আমার এই আমার যে কি করছে, ঘন্টার পর ঘন্টা শুধু খালি আমার সাথে এটাই বলতেছে, খালি এটাই বলতেছে, আর টাকাগুলো নিতেছে। আমি এই টাকা দিতে দিতে আমি কতগুলো টাকা দিয়েছি আমার নিজেরই হিসাব নিকাশ নাই। তারপরে বলতেছে যে আরো টাকা লাগবে, ঢাকনা এখনো বানানো হয় নাই। তখন আমি বললাম যে আমি আর টাকা দেবো কোন জায়গাতে? এই সময় আমার বেজায় গালাগালি বকাবকি শুরু করছে, বকাবকি শুরু করছে। আর মারানি মাগি, এই মাগি সেই মাগি, এগুলোকে বকাবকি শুরু করছে। আর আমি ওই যে ফোন বন্ধ করছি, আমি ওরা আর ভালো মন্দ কিছু না কয়া আজকে সকালে ফোন দিয়ে বলতেছে কি যে তোরে তার জিনিস দিতে পারলাম না মা, তাইলে তোর টাকাগুলো তুই ফেরত নেই। আমি বললাম যে 10টার সময় আমার টাকা আমার মোবাইলে দিয়ে দিল, আমার বিকাশ নাম্বার। এই কথা বলার পরে এই যে ফোন বন্ধ করছে, আর এই পর্যন্ত খোলে নেই। তারপরে আমি থানায় গেলাম, থানায় যাই আমি অভিযোগ করলাম, তোমার অভিযোগ কেন করা লাগবে না, টাকা পয়সার অভাব নাই, টাকা পয়সা খালি শুধু টাকা পয়সা, খালি শুধু টাকা পয়সা।
উনি আপনার
অস্থির হয়ে বলছে না বলছে টাকা চিন্তায়, আর কারোর কাছে বললে তোমার ছেলেদের লাশ তোমার সামনে আসবে।
আমি
এই কথা বললে কি আর ওই সময় মা ঠিক থাকে? আমার পাগল বানায় ফেলাইছে। আমি অস্থির হয়ে গেছি, আমি টাকার শোকে, টাকার চিন্তায়।
দর্শক, রাজবাড়ী জার্নালের এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন।